শুভ সন্ধ্যা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপডেট বাংলার আজকের বিশেষ সংবাদ পরিবেশনায়। আজকের শিরোনাম মিজানুর রহমান আজহারীর ফেসবুক স্ট্যাটাস, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। আসুন বিস্তারিত জানি। বরিশাল বিভাগের বন্ধুদের উদ্দেশ্যে দেওয়া একটি পোস্টে জনপ্রিয় ইসলামিক বক্তা ড. মিজানুর রহমান আজহারী জানিয়েছেন, ইনশাআল্লাহ তিনি আগামীকাল উপস্থিত থাকবেন পটুয়াখালীতে। বরিশাল বিভাগের বন্ধুরা, ইনশাআল্লাহ আগামীকাল থাকছি পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার ময়দানে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত তাফসির কোরআন মাহফিলে। আসুন, দেখা হবে, কথা হবে। এই মাহফিলটি আয়োজন করছে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন। স্থানটি হল পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার ময়দান, যেখানে হাজারো দর্শক উপস্থিত থাকার আশা করা হচ্ছে। এই স্ট্যাটাস প্রকাশের পর থেকেই হাজারো ভক্তরা তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। অনেকেই কমেন্টে জানিয়েছেন যে তারা ডক্টর আজহারীর বক্তব্য সরাসরি শুনতে পটুয়াখালী যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ফেসবুক স্ট্যাটাসের নিচে এক ব্যবহারকারী মন্তব্য করেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের অঞ্চলে আপনাকে পাওয়া সত্যি ভাগ্যের বিষয়, ইনশাআল্লাহ দেখা হবে। আরেকজন লিখেছেন, ডক্টর আজহারীর মাহফিলে অংশ নেওয়া সবসময় আত্মার শান্তির জন্য একটি বিশেষ সুযোগ। ডক্টর আজহারীর বক্তব্য বিশেষ করে তরুণদের মধ্যে তাফসির কোরআনের প্রতি আগ্রহ সৃষ্টি করেছে। তিনি তার সহজবোধ্য এবং গবেষণাধর্মী বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মন জয় করে চলেছেন। পটুয়াখালী শহীদ মিনার ময়দানে আয়োজিত এই মাহফিলে অংশগ্রহণের জন্য শুধু স্থানীয় নয়, পাশের বিভিন্ন জেলা থেকেও মানুষের ভিড় জমতে পারে বলে ধারণা করা হচ্ছে। তাহলে বরিশাল বিভাগের বন্ধুরা, আপনারা প্রস্তুত তো? ড. মিজানুর রহমান আজহারী ফেসবুক স্ট্যাটাসে যে তার আগমনের খবর আগাম দিয়েছে, তা ভক্তদের মাঝে উৎসাহের সঞ্চার করেছে। আমাদের সঙ্গে থাকুন। আপডেট বাংলা চ্যানেলে আরও এমন খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আপনাদের জন্য আমরা আছি। আপডেট থাকুন আপডেট বাংলার সঙ্গে। শুভরাত্রি।